আজকের যে ইতিহাসটা তৈরি হয়ে গেল, আজকে যে ইতিহাসটা হলো পনেরোই আগস্টের দিনে, এটা বাংলা সিনেমাতে, টলিউড ইন্ডাস্ট্রিতে আমরা খুব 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 খুবই সময় কিন্তু আমরা কম দেখেছি। এবং এর আগেও যে মানুষটি ইতিহাস গড়েছিল, আজও কিন্তু সেই মানুষটি কিন্তু ইতিহাস গড়ে দিল। তবে হ্যাঁ, সেই মানুষটির সঙ্গে আরেকজন যুক্ত আছে। এবার কি বলছি কম বেশি হয়তো আপনারা কেউ বুঝতে পারছেন, কেউ বুঝতে পারছেন না। যারা বুঝতে পারছে না, আমি পুরো বিষয়টাকে খুলে বলছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকে পনেরোই আগস্টে আপনারা জানেন যে বাংলা সিনেমা, একটাই বাংলা সিনেমা যেটা চলছে, হয়তো তিন চারটে বাংলা সিনেমা চলছে, কিন্তু একটাই বাংলা সিনেমা যেটা রম রমিয়ে চোখ রাঙিয়ে বিজনেস করছে বা করবে ভবিষ্যতে আরও বিগত কয়েকদিন ধরে, সেটা হচ্ছে, সেই ছবিটির নাম হচ্ছে ধূমকেতু। ধূমকেতু বুক মাই শোতে আজকে আমি যখন খুললাম তখন বাজে হয়তো দুপুর একটা দেড়টা, সেই সময় বেজেছিল। আমি দেখেছিলাম বুক মাই শোতে একটা কোনো হল আজকের বাকি নেই। একটা সিনেমা হল, যে সিনেমা হলগুলোতে হয়তো লোকে যেত না, যে যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে লোকে যেত না, আজকে প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স থাকতে, সেটা ছোটো বড় মাল ছোটো মাল্টিপ্লেক্স হোক বা বড় মাল্টিপ্লেক্স হোক, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা হল আজকে অলমোস্ট ফুল অ্যান্ড হাউসফুল হয়ে গেছে। এবং আর কিছুক্ষণের মধ্যে আমি যে ভিডিওটা করছি, এটা আমাকে ছাড়তে হয়তো আরও কয়েক কিছুক্ষণ সময় লাগবে এডিট এডিট করে, ততক্ষণে বুক মাই শোতে আরও অনেক হল কিন্তু দেখতে পাবেন সোল্ড আউট হয়ে গেছে। এবং দেবদার প্রোডাকশান হাউস থাকতে কিন্তু সেই মেসেজটা এসেছে যে ইয়েস, আজকে all Bengal show, all Bengal show sold out. তাহলে ভেবে দেখুন যে দেব শুভশ্রীর পাওয়ার কি। এবং এই যে ছবিটি পার্টিকুলার, এই যে ছবিটি ধূমকেতু, যেটা এত বছর ধরে অপেক্ষায় ছিল মানুষ দেখবে দেখবে বলে, এবং আজকে যে ছুটির দিনে বস এই ছবিটা কাঁপিয়ে বিজনেস করছে। ডে টু কত বক্স অফিস আসতে পারে সেটা সব হিসেব হয়ে গেছে, আমি আপনাদের কাছে নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ একটুখানি শুধু এইটুখানি বলবো যে বস দাদা মানে মেগাস্টার, মেগাস্টার এবং লেডি সুপারস্টার এত বছর পরে এসে সারা বাংলাকে নাচিয়ে দিল বস। এটাই হচ্ছে মেগাস্টার অ্যান্ড লেডি সুপারস্টারের পাওয়ার। তো চলো, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.